আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জামালপুর মাদারগঞ্জ কোয়ালিকান্দিতে চাচা ভাতিজাকে কেন্দ্র করে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা, তা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে চাচা রুবেল প্রামাণিককে মেডিকেলে ভর্তি করানো হয় এবং তার শারীরিক অবস্থা ভালো হওয়ার পরে তার জবানবন্দিতে অনেক জড়তা, অনেক ভুল, অনেক অযৌক্তিক কথা সাধারণ মানুষের কাছে ধরা পড়ে এবং আইনের কাছে ধরা পড়ে। তারপরে তাকে পুলিশ হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে সে নিজে জবানবন্দি দিয়েছেন এবং স্বীকারোক্তি করেছে যে হ্যাঁ, এই ঘটনার সঙ্গে তিনি নিজে জড়িত ছিলেন, সরাসরি তিনি এই ঘটনার সাথে জড়িত, এমনটাই জানিয়েছেন আমাদের মাদারগঞ্জ মডেল থানার ওসি মহোদয়। তাহলে আসুন আমরা সরাসরি সেই ভিডিও থেকে জেনে আসি আমাদের জামালপুর মাদারগঞ্জ মডেল থানার ওসি মহোদয় সাহেব কি বলেন।
যে মাসুদ প্রামাণিক, যাকে ওখানে মৃত অবস্থায় পাওয়া যায়, এবং এর ভিতরে আরেকজন ছিল তার এই ভাতিজা, তার নাম হচ্ছে রুবেল প্রামাণিক, সে আহত অবস্থায় উদ্ধার হয়। দুজনকেই কিন্তু ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায় পাওয়া গেছে। তারপর যারা আত্মীয় স্বজন ছিল তারা কিন্তু দরজা ভেঙে প্রবেশ করে তাদেরকে উদ্ধার করে একজনকে হাসপাতালে পাঠায়। তো আমরা শুরু থেকে টার্গেট করেছিলাম, যেহেতু দরজা ভিতর থেকে লাগানো ছিল, তাহলে আমাদের একটা প্রাথমিক ধারণা নিয়ে তো আমাদের তদন্ত কার্যক্রম শুরু করতে হবে। সেদিক থেকে আমরা শুরুতেই যেটা ডাউট করেছিলাম সেটার দিকে আমরা ধাবিত হয়েছি এবং এটা প্রাথমিকভাবে আমরা সফল হয়েছি ঘটনাটা পুরোপুরি উদ্ঘাটন করতে। তো ওই দিন রাতের বেলায় যে মাসুদ প্রামাণিক আর রুবেল প্রামাণিক তারা একই সাথে ছিল। ঘটনার দিন সন্ধ্যার সময় রুবেল প্রামাণিক এবং মাসুদ প্রামাণিক তারা এক ঘন্টার এক ঘন্টার মতো বাজারে অবস্থান করছিল। তবে তাদের ভিতরে মাসুদ প্রামাণিক এবং রুবেল প্রামাণিক সহ আরো কয়েকজন মাদক সেবী ছিল। তারা প্রতিনিয়ত এই বাসায় তারা মাদক সেবন করত এবং একজন মাদক ব্যবসায়ী ছিল যে সে সবসময় এখানে তার মাদকটা সাপ্লাই দিত। তা আপনারা জানেন যে মাদক সেবন করতে প্রচুর টাকা পয়সার প্রয়োজন হয়। তো এই টাকা নিয়ে এবং মাদক সেবন নিয়ে তাদের ভিতরে একটা কোন্দল সৃষ্টি হয়। বিশেষ করে কোন্দলটা বেশি সৃষ্টি হয় রুবেল প্রামাণিক এবং মাসুদ প্রামাণিকের ভিতরে। তো মাসুদ প্রামাণিক নাকি টাকা পয়সা দিতে অপারগতা প্রকাশ করত এবং রুবেল প্রামাণিকের যে বক্তব্য সে হচ্ছে যে মাসুদ প্রামাণিক জোর করে তাকে গাঁজা গাঁজা সেবনে তাকে তাকে উৎসাহিত করত। তো এই গাঁজার সেবন এবং ব্যবসা সবকিছু মিলিয়ে তাদের ভিতরে একটা তিক্ত পরিবেশ তৈরি। সেই সূত্র ধরে রুবেল প্রামাণিক মাসুদ প্রামাণিককে হত্যাকাণ্ড ঘটানোর জন্য একটি পরিকল্পনা নেয় ওই বারো তারিখ। তো পরিকল্পনা অনুযায়ী এদিন তার আবার ভাই বিদেশ থেকে আসে। তার ভাবি এবং তার যে রুবেল প্রামাণিকের মা ছিল তাকে চালাকি করে অন্যত্র সরিয়ে দেয় রুবেল প্রামাণিক, যাতে সে ঘটনাটি সে এককভাবে এবং কোনো প্রমাণ ছাড়াই সে যাতে ঘটাতে পারে। এই জন্য ভাবি এবং তার মা সহ ঘর সম্পূর্ণ ঘর খালি করে দিল।
খালি করা অবস্থায় মাসুদ প্রামাণিককে তাকে দাওয়াত করে নিয়ে আসে, যে একটা খাবারের আয়োজন করে, মাংসের খাবারের আয়োজন। সেই অনুযায়ী মাসুদ প্রামাণিক যেহেতু আগে থেকে আসতো, এই দিন খাবারের একটা বিষয় ছিল, মাদক সেবন করতে জানে, একটু মাংস টাংস হইলে মাদকের আড্ডাটা ভালো জমে। সেই অনুযায়ী মাসুদও তার ডাকে সাড়া দেয়। সাড়া দিয়ে সে আসে এবং তার সাথে আরো দুই একজন আসে। শামীম নামে একটা ছেলে ছিল এবং যে মাসুদ প্রামাণিকের ছোট ভাই ছিল, তারা ছিল। তারাও টুকটাক একটু সেবন টেবন করে, তারা এসে কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পরে মাসুদকে সে আহ্বান করে যে চলো আজকে আমরা একসাথে ঘুমাই, একসাথে আমরা ওই তারা একসাথে মাদকও সেবন করে, মাদক বলতে গাঁজা আর কি, গাঁজা সেবন করে। গাঁজা সেবন করার পরে দুজনেই রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়া অবস্থায় রুবেল প্রামাণিক পূর্ব থেকে একটি চাকু সংগ্রহ করে তার নিকট রেখে দেয়। রুবেল সংগ্রহ করে রেখে দেয় এবং রাত আনুমানিক দুইটা থেকে তিনটা যখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যায় মাসুদ প্রামাণিক, তখন তার পিঠের উপরে সজোরে আঘাত করে রুবেল প্রামাণিক। আঘাত করতে সেই আঘাতে সে লাফ দিয়ে উঠে, লাফ দিয়ে উঠে চাকুটি এই চাকুটি নিয়ন্ত্রণে নিয়ে এনে মাসুদ। মাসুদ চেষ্টা করে তাকে পাল্টা আঘাত করার জন্য। এক পর্যায়ে রুবেল প্রামাণিক চাকুর ভিতরে হাতে ধরে ফেললো মুঠ করে। ধরার পরে তার আঙ্গুল টাঙ্গুল কিন্তু কেটে যায়, আপনারা হয়তো দেখছেন আঙ্গুল কেটে যায়। এর ভিতরে চাকু নিয়ে একটু দস্তাদস্তি হয়। দস্তাদস্তির এক পর্যায়ে মাসুদ প্রামাণিক হাতে যে চাকুটি যায়, ওই চাকুর যে ধারালো অংশের অগ্রভাগের অংশটা তার গলা একটু লেগে কেটে যায়, একটু বলতে মোটামুটি ভালোই কেটে যায়। কেটে যাওয়ার পরে চাকুটি দস্তাদস্তি করার পরে চাকুটি খাটের নিচে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যেহেতু মাসুদ প্রামাণিকের পিঠে সজোরে আঘাত করা হয়েছে, এই আঘাতটি একদম একদম বুকের কলিজা পর্যন্ত গেঁথে যায়, যার কারণে মাসুদ প্রামাণিক একটু দুর্বল হয়ে পড়ে। দুর্বল হয়ে পড়ার পরে রুবেল প্রামাণিক কি করে তার উপরে বসে গলার ভিতরে চাপ মেরে ধরে, গলা এক মুসুর মুড়ে তার মৃত্যু নিশ্চিত করে। এবং রুবেল প্রামাণিকও যখন রক্তাক্ত হচ্ছিল কিছুক্ষণের মধ্যে সেও এই অবস্থা অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে এই দিন তো আর সারাদিন সারা রাত গেল। সকাল নয়টা বা দশটার দিকে তাদের যে আত্মীয় স্বজন যেহেতু মাসুদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, তারা এই বাসায় আসে। বাসায় এসে দেখতে পায় যে চারদিকে আবদ্ধ করা, কেউ অনেক চেষ্টা করে দরজা খুলতে পারে না। পরে তারা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাদের এই অবস্থায় দেখতে পায়। এই অবস্থায় দেখার পরে আমরা প্রাথমিকভাবে এই ঘটনাটি যেহেতু ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছিল, আপনারা জানেন যে রুবেল প্রামাণিকের ভাই বিদেশ ছিল, সে বিদেশ থেকে আসছে, ঘটনাস্থলে সে ওই দিন গিয়েছিল। তার জুতাগুলা কৌশলে ঘটনাগুলো অন্যদিকে নেওয়ার জন্য রুবেলের বড় ভাই তার জুতাগুলো ওখানে রেখে দেয়, তাদের যে পাক পাকঘরে রেখে দেয়। ঘটনাটি ছিল আসলে ভিন্ন খাতে আমাদেরকে একটা মিসগাইড করার একটা চেষ্টা ছিল যে মামলাটি ভিন্ন খাতে নিতে হবে। সেই অনুযায়ী তারা জুতাগুলা রেখে দেয় যাতে আমরা সন্দেহ ভিন্ন দিকে নিতে পারি, মূল আসামির ফোকাসটা যাতে দূরে সরে যায়। তারা কি করে রুবেল প্রামাণিককে দ্রুত মাদারগঞ্জ হাসপাতালে নিয়ে আসে এবং সেখান থেকে তারা ময়মনসিংহ মেডিকেল কলেজে নিয়ে যায়। ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়ার পরেও তাদের যে মামলা নষ্ট করার চেষ্টা পায় তারা চলতে থাকে। বাদীপক্ষের একজন লোক ওখানে ময়মনসিংহ মেডিকেলে উপস্থিত হয়ে তার যে রুবেল প্রামাণিক সুস্থ হওয়ার পরে তাকে সাতজনের নাম বলে যে তুই সাতজনের নাম এভাবে বলবি, তাহলে সে তারপরে আমরা এই ঘটনাটি বুঝতে পেরে আমরা শুরু থেকে এখানে পুলিশ মোতায়েন করি। পুলিশ মোতায়েন করার পরে একটু সুস্থ হলে ডাক্তারের পরামর্শ ক্রমে তাকে আমরা আমাদের থানা হেফাজতে নিয়ে আসি। থানা হেফাজতে নিয়ে আসার পরে সে যে ওখানে যে জবানবন্দি দিছিল, জবানবন্দির এক পর্যায়ে সে আমাদেরকে বাধ্য হয়ে স্বীকার করতে এটা আমার ভুল হয়েছে ঘটনাটি আমি এই যা যা বললাম তার এই পুরো বক্তব্যটা কিন্তু তার এবং আমাদের তদন্তের সারসংক্ষেপ, এখানে কোনো আনকাট বা কাট করা হয়নি। তার বক্তব্যের সাথে আমার বক্তব্যের যে পুরোপুরি মিল আছে। সে অলরেডি আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। আমি এবং যে জবানবন্দিগুলো আমি মাত্র আপনাদের যা পেশ করলাম ওয়ান সিক্সটি ফোরে সে এটাই বলেছে এবং আমাদের তদন্তের সাথে মোটামুটি এটাও মিলে গেছে। আরো এখানে কয়েকজন মাদক ব্যবসায়ী আছে, তাদেরও আমরা ধরার চেষ্টা করছি, ধরলে আরো ঘটনা বিস্তারিত জানা যাবে। কিন্তু মূল হত্যাকাণ্ডটি রুবেল এককভাবেই ঘটেছে এবং সে নিজেই হত্যার দায় স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। বাদ বাকি যে বিষয়টা আছে, মাদকের বিষয়টা কারা কারা জড়িত, কেন সে তাকে মারতে গেল, এই বিষয়গুলো নিয়ে আমাদের তদন্ত অব্যাহত আছে। আমরা বিস্তারিত পরে আরো আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ সবাই।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি ঘটনাটি সম্পূর্ণরূপে আপনারা বুঝতে পারছেন। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এখানে আমার একটি কথা হলো, দেখেন কাকে বিশ্বাস করবেন এই দুনিয়ায়। নিহত মাসুদের বাবা মা ভুলেও কখনো কল্পনা করে নাই যে রুবেল প্রামাণিক বা তার ভাই বা চাচা ভাতিজাকে এইভাবে নির্মমভাবে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিবে, তারা কখনো কল্পনা করে নাই। তারা কিন্তু সন্দেহজনকভাবে যে বিদেশের ব্যাপারে দালালের মাধ্যমে টাকা পয়সা লেনদেন হয়েছে তাদেরকে সন্দেহ করছে এবং রুবেল প্রামাণিক প্রাথমিক অবস্থায় জবানবন্দি দেয় যে তার বাড়ির পাশে কয়েকজনের নাম বলে সাতজন, তার ভিতরে তিনজন মুখে ওপেন ছিল, মানে কোনো মাস্ক পরিধান করে নাই, অনেক আর চারজন ছিল মাস্ক পরিধান করা। এরকম মন্তব্য এবং অনেক যুক্তিপূর্ণ ছাড়া মানে অযৌক্তিক কথা বলেছে অনেক অডিয়েন্সেরা কমেন্টসে মন্তব্য করেছে আমার আগের একটি ভিডিওতে। আর সেই বিষয়টিকে আসলেই সব মিলিয়ে কেন্দ্র করে তাকে রুবেল প্রামাণিককে আটক করা হয় এবং তার জবানবন্দিতে বিস্তারিত জানা যায়। সো বর্তমান যে সময়, বর্তমান যে পরিস্থিতি, এই সময়ে কারোর সাথে বন্ধুত্ব করার আগে অবশ্যই তাকে জাস্টিফাই করে দেখতে হবে তার চরিত্র, তার আচার ব্যবহার। তাই কারোর সাথে বন্ধুত্ব করার আগে অবশ্যই তার বিষয়ে ভালোভাবে জেনে বুঝে তার সাথে বন্ধুত্ব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।